এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের সিলেট বোর্ডের অর্থনীতি প্রথম পত্র বিষয়ের এমসিকিউ অংশে সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নগুলোর উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তর হলো খ, দুইয়ের ক, তিনের খ, চার নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, অর্থাৎ এই চিত্রের সঠিক উত্তর হলো ক, পাঁচের ক, এরপর ছয়ের সঠিক উত্তরটা হচ্ছে ক, সাতের সঠিক উত্তর ক, আটের গ, নয়ের গ, দশের ক, এগারোর সঠিক উত্তর ঘ, বারোর ক, তেরোর সঠিক উত্তর ঘ, চোদ্দোর ক, পনেরোর গ, ষোলোর ক, সতেরো নম্বরের সঠিক উত্তর খ, আঠারোর ক, উনিশের গ, বিশের সঠিক উত্তর খ, একুশের খ, বাইশের খ, তেইশের সঠিক উত্তর ঘ, চব্বিশের সঠিক উত্তর হচ্ছে গ, পঁচিশের ঘ, ছাব্বিশের খ, সাতাশের গ, আঠাশের সঠিক উত্তর ক, উনতিরিশের গ এবং তিরিশের ঘ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, কমেন্টস করে জানিয়ে দিও।